একটা বিষয় হচ্ছে যে এর আগেও আমি একটা ভিডিও ছেড়েছিলাম, সেটা হচ্ছে যে অনেকে আমার নাম বলে মাল বিক্রি করে অনেকের কাছে, যেটা আদৌ আমাদের দোকান না। আমাদের দোকানটা হচ্ছে আপনারা আসলে এই যে এরকম দেখতে পারবেন, এটা হচ্ছে আমাদের আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ড। আমাদের এখানে এই যে দেখেন এরকম গাইড থাকবে, নিচে এরকম কার্পেট থাকবে, আর এখানে এরকম ক্যালিগ্রাফি থাকবে, আমাদের ছবিটা থাকবে, আর ওই যে ওখানে আমাদের ছবি আছে আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ডের, এগুলা থাকে। তো বিষয় হচ্ছে যে অনেকেই এরকম বলে, আমি যার জন্য একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, আজকে আরেকজনের পেয়েছি, একটু সময় আছে তার জন্য একটু ভিডিওটা করা। ভাইয়া আপনি আপনার নামটা জানি কি?
আমার নাম মোহাম্মদ জনি।
মোহাম্মদ জনি। আপনি আসছিলেন কোথা থেকে?
আমি আইছিলাম নওগাঁ থেকে।
আচ্ছা, নওগাঁ থেকে আসছেন। গত ট্রিপে আপনার সাথে কি হয়েছে একটু বলেন তো ভাই বিস্তারিত।
গত ট্রিপে আইসে আমি ওখান থেকে বউবাজার থেকে ব্রিজের নিচ থেকে গাড়িতে আইছি। আসার পর আমি টার্মিনালের সামনে নামছি।
আচ্ছা আচ্ছা
নামার পর মানে আপনার আমি দোকানটার ইয়া খুঁজেছি, খুঁজতে খুঁজতে না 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 হ্যাঁ না নাম বলবো না।
আচ্ছা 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 হুম। নাম বলতে হবে না, দোকানদারের নাম বলতে হবে না, গীবত হয়ে যাবে তো। নাম বাদে একটু নামটা হাইড রেখেন, হ্যাঁ, কারণ ওনারও তো ক্ষতি হয়ে যাবে, ওনারও তো ব্যবসায়ী, হয়তো আপনার সাথে বাটপারি করছে, কিন্তু ওনারও তো ক্ষতি করা যাবে না, তাই না?
হুম আস জি জি আসার পর ওখানে আমি দোকানে এরকম আপনার আহ, ছবি দেখতে দেখতে আসছি, বলছে কি ব্যাপার, কি আহ, কি লিবা?
বলেন।
আমি বললাম যে আমি নূর সুপার শপে আমি যাব, ভিডিও দেখে আসছি।
হুম হুম
করছে আসো ভিতরে আসো। সে আমাকে ভিতরে নিয়ে যায়, বলছে এটাই আমিনুর সুপার শপ, সে নাই, সে খাবার গেছে।
হুম
আমি আইছিলাম মনে করেন যে একটার দিকে, সে খাবার গেছে, বাসায় খাতে গেছে।
আচ্ছা আচ্ছা।
কি লিবা? আমি করছি যে আমি কোটি নিব। করছে আসো আছে। ভিতরে যায় আমার গেটটার দিকে কোটি দেখে বলছে সে বাসায় গেছে, সমস্যা নাই, আহ, তুমি মাল নাও, কোনো সমস্যা নাই। তার আমি নিয়ে দোকানের আমি হলো ম্যানেজার বলে আমাকে মাল দিছে।
হুম হুম হুম
মাল দেওয়ার পর সে মাল আমাকে জোর করে মালগুলো দিছে।
হুম
মানে বলছে তুমি বেছে বেছে নাও, বেছে বেছে নিতে নাইছি, ও মনে করেন জোর করে করে মাল ঢু- ঢুকে দিছে। দেওয়ার পর মনে করেন যে আমি করছি যে আমিনুল ভাইয়ের একটু দোকানের মেমোটা দেন। বলিচ্ছে যে একটা প্যাড বের করছে, করে প্যাডেত মনে করেন যে দুটা পাতা আছে।
হুম
করছে যে ইয়া ওই দোকানের মেমোটা শেষ, আমরা এই যে এই মেমোটা করে দিচ্ছি, তুমি যাও, কোনো সমস্যা নেই।
হুম
তার সাথে তুমি মোবাইলে কথা বলতে পারবা, তার সাথে মোবাইলে কথা বলতে পারবা। আমাকে একটা কার্ড দিছে, ওই কার্ডের কোনো লেখা নাই, খালি মোবাইল নাম্বার। এই কার্ডটা নিয়ে যায় তো আমি পুরোপুরি প্রতারণা আছে এই দেখে আজকে আপনার কাছে
আচ্ছা আচ্ছা। আপনার ওইখানে মানে যা টাকার মাল কিনছেন সবই মোটামুটি লস হয়েছে তো।
লস মানে আমার আপনাকে মেলা কোনবার খুঁজে আমি ওখান দিয়ে আসে এখানে ঘাটে পার হয়ে আপনার মানে আমি ওই সাইডে আর যাইনি, আমি অন্য লোক ইয়া কথা বলে আপনার সংগ্রহ করে এখানে আসি।
হ্যাঁ, আজকে আবার আমাকে একটু খুঁজে বাই করছেন আর কি, একটু কষ্ট করে। হ্যাঁ, জি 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 জি। তো এখন কথা হচ্ছে যে আমিনুল ফ্যাশনের মেমোটা হচ্ছে এই যে এটা দেখেন, এটা হচ্ছে আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ডের মেমো, এখানে লেখাই আছে আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ড। আমাদের এটা হচ্ছে আমাদের খাম, তারপরে এটা হচ্ছে আমাদের ভিজিটিং কার্ড, আমাদের কার্ডগুলোতে সব কিছুতেই লেখা আছে। তো আমি এটা যেটা বরাবরের মতোই আপনাদেরকে বলি যে এখানে অনেক দোকানদার আছে, তারা হচ্ছে অ্যাকচুয়ালি এদেরকে প্রতারক, মানে প্রতারক, ঠকবাজ এগুলো বলতেও আমার কাছে ঘৃণা লাগে, কারণ এরা আসলে মানুষের কাতারে পড়ে না। উনি খুবই একজন সরল সোজা মানুষ, ওনাকে দেখলেই বোঝা যাচ্ছে যে ওনার মতো এরকম অনেক সরল সোজা মানুষদেরকে কিছু প্রতারক এবং ঠকবাজ ব্যবসায়ীরা আছে যারা আমার নাম বিক্রি করে তাদের কাছে পণ্য সেল করে। আমি এর আগেও একটা ভিডিও ছেড়েছিলাম যে বাবা ছেলের একটা কাহিনী ছিল, যে একবার বাবার কাছে ছেলের কাছে ধরা খায়, আবার বাবার কাছে আইসাও ধরা খায়া আমার নাম বলে ওনারা মাল বিক্রি করছিল। তো আসলে আমার কিছু বলার ভাষা নাই, আল্লাহ তাআলা সব কিছুর মালিক, আল্লাহ তাআলা মানে ওদেরকে হেদায়েত দিক, আমি এই দোয়াই করব। ওনাদের মতো যারা সরল সোজা মানুষ আছে, আপনারা দয়া করে যতক্ষণ পর্যন্ত আমাদের এরকম ছবি এবং ক্যালিগ্রাফি, হ্যাঁ, এরকম আপনার কার্পেট বিছানো দোকান না দেখবেন, ততক্ষণ পর্যন্ত কেউ আপনি পণ্য কিনবেন না। কারণ এখানে অনেক দূর দূরান্ত থেকে আসে। আমার এই ভাই সাদা গেঞ্জি পরা, উনি উনিও খুলনা থেকে আসছে, একটি মাল নিয়েছে, এখন আজকে আবার তিন চারটা মাল নিবে। এখন যাক আলহামদুলিল্লাহ। ওই যে নাসির ভাই রাজবাড়ির, হ্যাঁ, ওনার ওনার ভিডিও আমার আমার এই ইউটিউবে ছাড়া আছে। এই যে জ্যাকেট আজকে ভাইঙ্গা উনি নিল। তো এখানে মোটামুটি আমাদের এখানে যারাই আসে আমাদের রিভিউ আলহামদুলিল্লাহ অনেক ভালো থাকে, কারণ আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ড চেষ্টা করে পণ্য সেল করা না, উদ্যোক্তা তৈরি করা। হ্যাঁ, যার কারণে আমরা দীর্ঘ অনেক বছর যাবৎ এই বিষয়গুলো নিয়ে কাজ করতেছি। তো আমাদের রেপুটেশন নষ্ট করার জন্য, আমাদের নাম নষ্ট করার জন্য অনেক ঠকবাজ এবং প্রতারক ব্যবসায়ী আছে যারা আমার ভাই, আমার ভাতিজা, আমার ছেলে এই সমস্ত অহেতুক ফালতু কথা বলে তাদেরকে পণ্য সেল করে থাকে। এবং এই যে দেখতেই পাচ্ছেন যে উনি একেবারে একজন সরল সোজা মানুষ, মানে ওনার মতো মানুষকেই তারা ঠকাই দিছে। আল্লাহ তাআলা ওদেরকে হেদায়েত দিক, আমরা এই দোয়া করি। এখন নাম বলবো না, ওনারা আমাকে বলছে কোন দোকানদার এই কাজটা করছে। অবশ্য তারা ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে যে কে ওনাকে ঠকাইছে। যাক, আল্লাহ তাআলা ওদেরকে হেদায়েত দিক। এবং অবশ্যই আপনারা একটা বিষয় খেয়াল রাখবেন, আমার সাথে যতক্ষণ পর্যন্ত আমাকে না দেখবেন আপনারা পণ্য কেনার কোনো প্রয়োজন নাই। আর এটা হচ্ছে আমাদের দোকান, এটাতে সবকিছু দেওয়া আছে। দেখেন আমাদের এখানে বাংলাদেশ এবং ফিলিস্তিনের পতাকাটাই যে উঠতেছে, হ্যাঁ, আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ড এভাবে ডিজিটাল ব্যানারে লেখা আছে। এবং এখানে ক্যালিগ্রাফি পাবেন, আমার ছবিও দেওয়া আছে যাতে আপনারা চিনেন। এটা শুধু আপনাদের চেনার লক্ষ্যে, আল্লাহ তাআলা যদি মাফ করে, অনেকে চিনে না, আমি থাকি না, যার কারণে এই ছবিটা দেওয়া হয়েছে, নয়তো আমরা এই ছবিটা দিতাম না। শীতের পরে এই ছবিটা আমরা খুলে ফেলবো, কারণ ছবি দেওয়া উচিত না। তারপরে শুধুমাত্র চেনার স্বার্থে দিয়েছি। যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে এরকম কার্পেট সবকিছু, হ্যাঁ, বলা থাকবে।
আমিনুল ভাই না দেখে আমি মাল নিব না, আমি আমিনুল ভাই না দেখে কোনো মাল আমি
হ্যাঁ, এই যে উনি কিন্তু বলেছিল যে আমিনুল ভাইকে না দেখে মাল কিনবে না, কিন্তু তারপরেও ওনাকে বলছে যে আমিনুল ভাই খাবার খেতে গেছে, এরকম অনেক কথা বলে মানুষের সাথে প্রতারণা করতেছে। আল্লাহ তাআলা এদেরকে হেদায়েত দান করুক। আসলে রেপুটেশন আল্লাহ তাআলা যদি চায় কাউকে সম্মান দিতে, এটা কেউ পারবে না কখনো। আমার এরকম অনেক ঘটনা আছে, মানুষে দেখা যায় আমার নাম বলে ওরা মাল সেল করার পরে ওরা কিন্তু ভাবতেছে এটা আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ডেরই দোকান, আসলে কিন্তু এটা আমার দোকান না, সেটা বুঝতে হবে। এই যে দেখেন আমার দোকানের মেমো, আমার দোকানের সব কিছুই হচ্ছে ডিফারেন্স। এটাই হচ্ছে আমাদের দোকান। এর বাইরে আমাদের কোনো আর কোনো শোরুমও নাই, আর কোনো দোকান নাই, শুধুমাত্র আমাদের গোডাউন আছে, সেটা হচ্ছে আমাদের এখানের ভিতরে। তো আপনারা এই বিষয়টা খেয়াল রাখবেন, ওনার মতো যাতে আর কেউ প্রতারিত না হয় সেই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন। আমাদের একমাত্র নাম্বার হচ্ছে ওই যে দেখতে পাচ্ছেন যে ওই যে ওইটা হলো সতেরো নাম্বার কাউন্টার, ওইটা সতেরো নাম্বার কাউন্টার ঠিক রাস্তার এই পাশে হচ্ছে আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ড। এবং এখানে বাংলাদেশ এবং ফিলিস্তিনের পতাকা রয়েছে, ডিজিটাল ব্যানারে আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ড লেখা রয়েছে। এবং আমাদের নাম্বার হচ্ছে এই যে দেখেন জিরো ওয়ান এইট, এটা হ্যাঁ zero one eight three six four eight five two five three. আমাদের আরেকটা নাম্বার হচ্ছে zero one eight seven six nine three five one three one. এটাই হচ্ছে আমাদের ই, আর এটা হচ্ছে আমাদের ঠিকানা। শুধু এই এই নাম্বার ব্যতীত আমাদের আর কোনো নাম্বার নাই। ইনশাল্লাহ আপনারা অবশ্যই আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ডের দোকান এবং এরকম মেমো না পাওয়া পর্যন্ত কারো কাছ থেকে পণ্য কিনে প্রতারিত হবেন না। আর এই ভুক্তভোগী উনি এখন আমার থেকে মাল কিনবে, আমি যথেষ্ট পরিমাণ ওনাকে ছাড় দিয়ে দিয়েছি, কারণ উনি আগে এক জায়গায় ঠক খেয়েছে। আল্লাহ তাআলা ওদেরকে হেদায়েত দিক, এটাই দোয়া করব। আর আপনারা জন সচেতনতার লক্ষ্যে আমাদের ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।